আল্লাহ। ইস, কালকে থেকে পরীক্ষা শুরু, কি করব? পড়াশোনায় মন বসতেছে না, পড়াশোনা মন বসতেছে না, কি করব কি করব? ওহো, এক কাজ করি, একটু টুম্পার সঙ্গে কথা বলি নেই। হ্যালো, এই তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। এই কালকে আমার পরীক্ষা তো কি হয়েছে, তোমার সঙ্গে না কথা না বললে না আমার পড়াশোনার মনে বসতেছে না, একটু কথা বলি। হ্যাঁ, তারপর না হয় পড়াশোনা করব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই একটু যদি তুমি পার্কের মধ্যে আসতে এই রাখো রাখো। এই বাবা, তুমি আমাকে মারলে কেন?
আরে তোমাকে মারবো না, তুমি পরীক্ষার পড়া বাদ দিয়ে তুমি কি করতেছ?
এ বাবা, আমি তো মোবাইলের মধ্যে সাজেশন নিচ্ছিলাম,
সাজেশন নিচ্ছ?
এই অনলাইনে সাজেশন নিচ্ছিলাম।
নামাজের সময় যে হয়েছে, নামাজ পড়ছ?
নামাজ? আমি কেন এখন নামাজ পড়বো বাবা? আমার তো কেবল 20 বছর বয়স। আমি তোমার মতো যখন 50-60 বছর বয়স হবে আমি তখন নামাজ পড়বো। এখন ওই
এই আমি অত কিছু বুঝি না, আমি যেন শুনি তোমার মায়ের কাছে তুমি নামাজ পড়ছো। আমি গেলাম।
ওহো, কোন যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে, আব্বা যখন বলছে নামাজ পড়তে হবে। এই নামাজ তো পড়বো, কিন্তু আমাদের সেলফি তুলতে হবে, নাহলে তো আমার বন্ধু বান্ধবরা কেউ বুঝবে না যে আমি নামাজ পড়ছি। একটু সেলফি তুলে নেই। এই সেলফি তোলা শেষ, এখন নামাজ পড়বো। না না না, শুধু তো সেলফি তুললে হবে না, আমাকে তো একটু লাইফে যেতে হবে। আমি নামাজ পড়বো, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি না জানে যে আমি নামাজ পড়তেছি তাহলে তো হলো না, তো আমাকে লাইফে যেতে হবে।
Hello hello friend, hi hi guys, হ্যাঁ এই তো, হ্যাঁ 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 আমার মাথায় টুপি, হ্যাঁ। আরে নামাজ পড়বো, নামাজ পড়বো, আমার আব্বা আমাকে নামাজ পড়তে বলছে, আমি নামাজ পড়বো। এই যে দেখো, এই যে আমার যায় নামাজ, এই যে কীরকম সুন্দর যায় নামাজ, এই যে আমার মাথায় টুপি, ঠিক আছে। ও টুম্পা, তুমিও লাইনে এসেছো? আচ্ছা, ওই আপনারা ওই লাইক কমেন্ট শেয়ার দিয়ে এই আমার পাশে থাকেও, আমি নামাজ শুরু করতেছি। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। ও বাবা, বাবা তুমি আমাকে নামাজের মধ্যে মারলে কেন? এ বাবা, আমি তো নামাজ পড়তেছি, আমি নামাজ পড়তেছি, তুমি আমাকে মারলে।
নামাজ পড়তেছো মানে তুমি আল্লাহর সাথে ফাজলামি লাগাইছো।
ওহো বাবা, ফাজিলামি কোথায়? আমরা তো নামাজ পড়তেছি, আমরা
এই তোমাকে নামাজ পড়তে হবে না, তুমি ঘুমাও ঘুমাও
আরে আমরা এখন যেটাই করবো সেটাই লাইভ হবে।
ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, যাই ঘুমাইতে যাই। আব্বা যখন ঘুমাইতে বলছে।